নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। মাংস ভাত হয়তো আপনারা অনেক খেয়েছেন, বিরিয়ানিও অনেক রান্না করেছেন, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘরে থাকা উপকরন দিয়ে ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন রেসিপিটি দেখা যাক। আজকের রেসিপির জন্য আমার এখানে লাগছে চিকেন, আর চিকেনগুলোকে একটু বড় বড় করেই নিয়ে নিতে হবে, আর এরকম সাইডগুলো একটু এভাবে কেটে কেটে নিতে হবে যাতে মশলাটা খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যায়। তো এখানে আমি 4 টুকরো মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এবার খুব ভালো করে একটু এইভাবে মিশিয়ে নেব। এইভাবে মেখে মাংসটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি চাল, এখানে 400 গ্রাম মতো চাল আছে। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর এরকম পরিষ্কার জল বেরোনো না পর্যন্ত ধুয়ে যেতে হবে। আমি এটা ভিজিয়ে রেখেছি, তাহলেও আমি আগের থেকে এটা 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। আমি আরও 15 মিনিট মতো এটা রেখে দেবো। আপনারা এটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবেন। এবার এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটা আমি ভেজে নিচ্ছি। তো আমি এখানে মশলাটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে নারকোল। এবার নারকোলটাকেও মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে আমি এটা খুব ভালো করে একটা পেস্ট করে নেব। তো এখানে মশলাটা খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার আগের থেকে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলার সঙ্গে আমি চিকেনটা আবার একটু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এভাবে। এইভাবে খুব ভালো করে মশলাটা একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আরও 10 মিনিট মতো আমি মাংসটাকে এইভাবে রেখে দিচ্ছি। তো আমি এখানে কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি দিতে হবে। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজটা এইভাবে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। এবার চিকেনটাকে এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, যেহেতু আগে আমার নুন দেওয়া ছিল। সব কিছু দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এবার ঢেকে রাখছি 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2 থেকে 3 মিনিট মতো আমি ওইভাবে এটা কষিয়ে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন মাংসটা কিন্তু খুব ভালো করে কষা হয়ে গেছে, মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। খুন্তি দিয়ে মাংসগুলোকে এরকম করে একটু সেট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর এইভাবে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা দেওয়া জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর উপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এবার ঢেকে দিচ্ছি। তো আমার এখানে কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢেকে রাখছি যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। তো আমি এটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আপনি আপনাদের এটা পরিবেশন করে দেখাচ্ছি।
তাহলে ঝটপট এভাবে তৈরি করে নিন ঘরে থাকা উপকরন দিয়ে। আপনারা বিরিয়ানি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।